যাক, পরিচয় হয়ে যাক।
আমাদের জাতির দিঘীর মামা ভিক্টর মামা, সে আমার চেম্বারে আসছে তার দাঁতের কেয়ারিং নেওয়ার জন্য, দাঁতে কিছু সমস্যা হয়েছে সেই সমস্যাগুলো দেখার জন্য।
হাঁটতে আমি অবশ্য আরো কয়েকটা সিটিং দিব। আচ্ছা, আমি আমি শেষ করে তোর সাথে দেখা করে যাব।
তো যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখতে পাচ্ছেন, আমার ভিক্টর মামার দাঁতের ট্রিটমেন্ট ক্যাম্প মানে কিভাবে দেওয়া হচ্ছে বা কীরকমভাবে করা হয় এবং কি ভিক্টর মামা কতটা হ্যাপি, সে কিভাবে আসলো, নানা কোশ্চেনের অ্যান্সার জানতে হলে আমাদের এই লাইভে যুক্ত থাকুন এবং আমাদের এই লাইভটাকে শেয়ার করে দিন। সবাই আমাদের এই লাইভটাকে শেয়ার করে দিবেন। এই হচ্ছে আমাদের ডেন্টাল ক্লিনিক, এটা হচ্ছে ঢাকা বনানী এগারো নম্বর রোড। এটা হচ্ছে শিকদার বিল্ডিংয়ের অপোজিটে কেয়ার ফার্মেসির জাস্ট দোতলাতে আমাদের এই ডেন্টাল ক্লিনিকটা করা হয়েছে। আমাদের এই ডেন্টাল ক্লিনিক ক্লিনিকের স্পেশালি যে কাজগুলো করা হয় সেটা হচ্ছে বাংলাদেশের ডেন্টাল জগতের বলতে গেলে যত ধরনের ক্রিটিক্যাল যে কাজগুলো আছে, অন্যান্য ডেন্টাল চেম্বার থেকে ফেরত, অন্যান্য ডেন্টাল ডেন্টাল চেম্বার থেকে যে কাজগুলো সচরাচর করতে পারে না, ঠিক তেমনই সেই কাজগুলোই আমাদের এখানে বেশি করা হয়। পাশাপাশি সেলিব্রিটি যারা আছে তাদেরকে আমাদের এখানে স্পেশাল তাদের সৌন্দর্য বর্ধনের জন্য স্পেশাল একটা আমাদের টিম আছে। তাদের মুখের চেহারার সাথে মিলিয়ে সৌন্দর্য কিভাবে বৃদ্ধি করা যায় আর সে বিষয়ে কনসালটেন্ট যারা আছে তারা কাজ করে থাকে। সে কারণে আমাদের এখানে সেলিব্রিটি খুব বেশি পরিমাণে আসে। এবং আমাদের এই চেম্বারের যত প্রযুক্তি, প্রযুক্তির দিক দিয়ে সবগুলো হচ্ছে জার্মানি প্রযুক্তিগুলো আমরা ইউজ করে থাকি। এমনকি যা যা কিছু ইউজ করা হয় সবই হচ্ছে একদম ওয়ান টাইম। আপনারা দেখতে পাচ্ছেন বেডের উপরে আবার তাওয়ালের মতো এটা এক ধরনের টিস্যু, টিস্যু পেপার দিয়ে বেড, এগুলো ওয়ান টাইম ইউজ করা হয়। আমার এই যে ভিক্টর মামা, জাতির মামা বলা হয় যাকে, সে অলরেডি তার ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। ডক্টর তার কাজ শুরু করে দিছে। ভিক্টর মামা খুবই জলি মাইন্ডের একজন মানুষ, তার মন মানসিকতা অনেক বড়। তাকে আমি দীর্ঘদিন যাবৎ চিনি, তার সাথে দীর্ঘদিন যাবৎ পথ চলার পর তার দাঁতে প্রবলেম হয়েছে, সে আমাকে বলল যে ভাই মামা তোমার ওখানে আমি কাজ করাবো। এর মাঝে সে থাইল্যান্ডে গিয়েছিল, থাইল্যান্ডেও কিন্তু গিয়ে সে দাঁতে কাজ না করে চলে আসছে আমাদের এখানে কাজ করাবে বলে।
দুজনে।
হ্যালো এভরিওয়ান, দোয়া করবেন আমার জন্য, ব্যথা যেন না পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দর্শক, ভিক্টর মামা আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছে যেন ব্যথা না পায়। আর ভিক্টর মামার উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের এখানে পেনলেস ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি, সবসময় চেষ্টা করি পেনলেস ট্রিটমেন্টটা যেন আমরা সুন্দর করে দিতে পারি, সবসময় এটা ট্রাই করে থাকি। তো মামা আপনি টেনশন করেন না, আপনি কোনো প্রকার ব্যথা পাবেন না। এবং হচ্ছে আপনাদেরকে ধন্যবাদ জানানোর জন্য আমরা আমরাও খুশি আপনি আমাদের কাছে আসছেন। তো পেনলেস ট্রিটমেন্ট সচরাচর সব জায়গায় হয় না, তবে আমাদের এই চেম্বারে পেনলেস ট্রিটমেন্টটাই বেশি।
ইন্টারনেট দেবো।
কারণ এখানে আপনারা হয়তো জানেন দর্শক যে বনানী হচ্ছে বাংলাদেশের, আমি মাঝে মাঝে বলে থাকি যে বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, আর ঢাকার রাজধানী হচ্ছে বনানী গুলশান। আর আমাদের ম্যাক্সিমাম পেশেন্ট কিন্তু দেশের বাইরে থেকে আসে, আর সে কারণে আমাদের কোয়ালিটিগুলো ইনশিওর করি সবসময়ই। দেশের বাইরের যত ধরনের প্রযুক্তি আছে সেই প্রযুক্তিগুলো আমরা ইউজ করতে থাকি, চেষ্টা করে চেষ্টা করি সবসময়।
ব্যথা আছে কিনা একটু বলবেন।
Doctor Imran, chief consultant dental view, sir উনি স্যারকে ওনাকে সেবা দিচ্ছে, ডক্টর কেশব মানে আমাদের ভিক্টর মামাকে সেবা দিচ্ছেন উনি। অলরেডি আপনারা অনেকেই আমাদের লাইভে জয়েন করেছেন, সেজন্য আপনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। দাঁত সম্পর্কে কোনো কিছু জানার আগ্রহ থাকলে, জানার কিছু জানার থাকলে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, জানতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন আমাদের কাছে। সরি, আপনারা অবশ্যই ডক্টরের কাছ থেকে আপনাদের সমস্যাগুলো সমাধান করার জন্য ডক্টরের কাছ থেকে অ্যান্সার নিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো, বা সরাসরি ডক্টরের সাথে আপনাদেরকে আমরা কথা বলে দেবো। আপনারা লাইভে অবশ্যই অবশ্যই আপনাদের দাঁতে কারো সমস্যা থাকলে লাইভে কোশ্চেন করতে পারেন। আমরা লাইভ করতেছি বনানী এগারো নম্বর ডেন্টাল ভিউ ক্লিনিক থেকে। অত্যন্ত হাইজেনিক মেনটেন করা হয় আর কি, হাইজিন যেটা, এগুলো খুব এরকমভাবে মেনটেন ক্লিনিক বাংলাদেশে সচরাচর দেখা যায় না বললেই চলে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ডেন্টাল ক্লিনিকটা হচ্ছে টোটালি টোটালি আপনার হচ্ছে সব কিছুই তারা চেষ্টা করে ওয়ান টাইম ইউজ করার জন্য। তারা ম্যাক্সিমাম জিনিসই ওয়ান টাইম ইউজ করে। তো সে কারণে এখানে আপনার ট্রিটমেন্ট নেওয়ার মাধ্যমে আপনারা কোনোভাবে বি ভাইরাস, সি ভাইরাস বা ট্রান্সমিটেড যে যে ডিজিজগুলো আছে সেই ডিজিজগুলো থেকে আপনারা নিরাপদ মানে নিরাপদভাবে আপনারা সেবা গ্রহণ করতে পারবেন। পাশাপাশি আপনারা হচ্ছে এখানে ট্রিটমেন্ট যে ট্রিটমেন্টটা পাবেন বিশ্বের মধ্যে, আপনি যদি মনে করেন যে আপনি আমেরিকার ট্রিটমেন্ট বাংলাদেশে বসে নিতে চান, তাহলে অবশ্যই এই ডেন্টাল ভিউ আপনাকে সেই মানের ট্রিটমেন্টটা আপনাকে দিতে ওনারা সক্ষম।
ব্যথা কমে
বিশ্বের যে কোনো দেশের যে কোনো ধরনের বর্তমানে আজকে দিন পর্যন্ত যে কোনো ধরনের ট্রিটমেন্টের আপগ্রেড মানে আপডেট যে ট্রিটমেন্ট পলিসি বা আপডেট যে ট্রিটমেন্টটা প্রকাশিত হয়েছে এই ডেন্টাল ক্লিনিক ডেন্টাল ভিউতে প্রতিনিয়ত তারা সেই আন্তর্জাতিক যে মানদণ্ড আছে, আন্তর্জাতিক লেভেলটা তারা বজায় রাখার চেষ্টা করে। আপনি আমাদের প্রচুর পেশেন্ট লন্ডন থেকে, সুইজারল্যান্ড থেকে, ইউএসএ থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে, দেশের বাইরে থেকে প্রচুর পরিমাণে পেশেন্ট আমাদের এখানে আসে। শুধু একটাই কারণ, কম খরচে বিশ্বমানের সেবাটা এখান থেকে নিশ্চিত করা হয়। আর ডক্টর ইমরান উনি একজন পিএইচডি করা ডক্টর, উনি হচ্ছে ডেন্টাল সার্জারির উপরে পিএইচডি করা। তো ডেন্টাল সার্জারির উপরে পিএইচডি ডক্টর বাংলাদেশে খুব একটা নাই আছে, এরকম সচরাচর পাওয়া যায় না। পিএইচডি পাওয়া যায়।
না, উনি খুব বেশ ভালো ডাক্তার। উনি আমার আমাকে প্রথমেই উনি বলে দিয়েছে যে আপনার এই দুইটা দাঁতে প্রবলেম আছে। প্রবলেম আছে কম বেশি অনেকগুলো দাঁতে, কিন্তু বিগ প্রবলেম কোন দুইটা দাঁতে ব্যথা হয় এটা উনি দেখে সাথে সাথে বলে দিয়েছে। এবং ওনার হাত অনেক নিখুঁত। আমি অনেক স্যাটিসফাইড, আমি অনেক খুশি উনি আমার চিকিৎসা করছে, ট্রিটমেন্ট করছে। আপনারা সবাই আসবেন, একবার হলেও দেখে যান, ঘুরে যান ক্লিনিকটা। অনেক সুন্দর ডেকোরেশন, অনেক সুন্দর ইকুইপমেন্ট, সব কিছু মিলে আমার কাছে তো চমৎকার লাগছে।
ফ্যান অফ করে দাও।
আমি মানে মনে হচ্ছে যে আমি খুব আরামায়েশে ঘরের মধ্যে ঘরোয়া পরিবেশে আছি। সবাই খুব আন্তরিক, স্টাফ যারা আছে ডাক্তার ছাড়াও। আর আমার মামা যে আছেন উনি অনেক অনেক বেশি আন্তরিক, সে আমাকে অনেক ভালোবাসে। সেই আমাকে বলে যে আপনার দাঁতগুলির জন্য আসেন, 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 আসেন। আমরা তো দাঁত নিয়ে আসলে একটু অবহেলা করি, মানে খুব বেশি ব্যথা না হলে আমরা আসতে চাই না ডক্টরের কাছে, দাঁতের ডক্টরের কাছে। দাঁতের বেলায় আমরা বেশি অবহেলা করি, কিন্তু এটা উচিত না। দাঁতের প্রবলেমগুলি যখন আমরা শুরুতেই আসি ডেন্টালের কাছে, ডক্টরের কাছে, তখন আমরা কিন্তু অল্পতেই আমরা ট্রিটমেন্ট, বা খরচও কম হয়, ব্যথাও কম লাগে, প্লাস মানে অল্পতেই আমরা সুস্থ হয়ে যাই। কিন্তু আমরা এমন একটা সময় আসি যখন ওই দাঁতটাকে মানে হয়তো রুট ক্যানেল করতে হয় বা দাঁতটা ফেলে দিতে হয়, এরকম একটা ইমপ্ল্যান্ট করতে হয়, এরকম একটা সময় আমরা আসি। এই ভুলগুলো আপনারা করবেন না, আমি তো আর করবোই না। আর আমার মামা সবসময় আমাকে এনকারেজ করে, উৎসাহিত করে যে আপনি দাঁত দাঁতের যত্ন নেবেন, এবং সে এই ব্যাপারে সে অনেক ভালো মানুষ আর কি, সবসময়। আর রোগীদেরও সবসময় খোঁজখবর রাখে, তার যত পেশেন্ট আছে। ধন্যবাদ সবাইকে, আসবেন সবাই এখানে বনানী ই ব্লক না, শিকদার মেডিকেল।
অসংখ্য ধন্যবাদ মামা আপনাকে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে দর্শক, মামাকে কিন্তু আমরা কোনো প্রকার স্কিপ বা কোনো কিছু আমরা শিখে দিইনি। আমরা নর্মালি আপনার আমাদের ডেন্টাল ভিউ সম্পর্কে বলতেছিলাম। মামা কিন্তু একদম বেডে মানে ট্রিটমেন্ট চলন্ত অবস্থায় আমার আমার মোবাইলটা কাছে নিয়ে তার নিজের যে অভিব্যক্ত, তার নিজের যে মনের কথাগুলো সে আপনাদেরকে জানিয়ে দিল। তো দর্শক আপনারা আসবেন অবশ্যই। আমি এই প্রতিষ্ঠানে ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি।
তো আপনারা যদি আপনাদের কারো ফিনান্সিয়াল প্রবলেম থাকে, আপনারা টেনশন করার কোনো কারণ নাই, আপনারা চলে আসবেন আমাদের সাথে সরাসরি। আমাদের এই লাইভ দেখেছেন, দেখে আমাদের কথা একটু বললেন। আমার নাম হচ্ছে আব্দুল সালাম, মামা আমাদের লাইভে জড়িত ছিল। এই লাইভটা দেখে যারা যারা আসবেন তাদের জন্য অবশ্যই ফিফটি পার্সেন্ট ছাড় থাকবে, সবার জন্য আমরা মিনিমাম ফিফটি পার্সেন্ট ছাড় থাকবে।
ফিফটি পার্সেন্ট।
Minimum fifty
উপরে আমরা চেষ্টা করবো যদি ছোটোখাটো কাজ থাকে সেগুলোতে আমরা হান্ড্রেড পার্সেন্ট ছাড় দিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ,
এটা স্পেশালি শুধু আমার এই ভিক্টর মামার উপলক্ষে, আজকে
thank you very much আমাকে এত সম্মান করার জন্য মামা, অনেক ধন্যবাদ।
আজকে ভিক্টর মামা আসছে এই উপলক্ষে। মামা আরেকটু বলে দিতে পারেন, সেটা হচ্ছে যারা মিডিয়াতে কাজ করে, যেহেতু মামা একজন সোশ্যাল মিডিয়াতে মিডিয়া ইনফ্লুয়েন্সার, সেহেতু তাদের হ্যাঁ।
না, মিডিয়ার অনেকেই আসে এখানে, আ- আরো আমার পরিচিত যারা আছে তাদের তো আমি আ, আমি এই যে একজন মডেল আছেন এখন, আহ, নাম না বলি, সে খুব রিসেন্ট আসবে আমার সা- আমার কাছ থেকে সে অ্যাড্রেস নিয়েছে অলরেডি, একজন নাম করা মডেল, খুব রিসেন্ট তার লাইভ দেখতে পারবেন।
তো দর্শক, মামা হচ্ছে ট্রিটমেন্টে শুরু হয়ে গেছে। ডক্টর ট্রিটমেন্টের মাঝে আমরা আর কি একটু যে পজিটিভ যে রিভিউটা মামা দিয়েছে সেজন্য আমাদের ডেন্টাল ভিউ মামার কাছে কৃতজ্ঞ। আমরা নিজেদেরকে গর্ববোধ মনে করতেছি, গর্ববোধ মনে করতেছি যে মামার মতো এরকম একজন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, সে সমাজের সম
আর এখানে দাঁড়ালে কি সমস্যা? এদিকে তাকায় থাকবো।
এরে লস হয়ে গেছে ফোনটা দইরা দুইশোর উপরে আমার ই।
হুম।
হ্যাঁ দর্শক, একটা কিছু সময়ের জন্য আমরা আর কি লাইভটা ক্লোজ রেখেছিলাম। ডক্টর তার কাজ চালিয়ে যাচ্ছে।
হুম।
মামার হচ্ছে প্রবলেমটা বেশ জটিল, তার প্রায় দুইটা প্রায় দুইটা দাঁতই বেশ ডিপ প্রবলেম হয়েছে। তো দেখা যাক, আমরা আমাদের সর্বোচ্চ বেস্টটুকু দিয়ে মামার, যেহেতু উনি সোশ্যাল মিডিয়ার একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, সে কারণে আমাদের বেস্টটুকু দিয়ে চেষ্টা করব আমার মামাকে আপনাদের সবার সামনে সুন্দর মতো যেন সে হাসতে পারে, প্রাণবন্ত হাসি যেন আমরা দেখতে পাই। যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখতে পাচ্ছেন সবাই লাইভটাকে শেয়ার করে দেন, ভিক্টর মামার জন্য দোয়া করেন সবাই যেন ভিক্টর মামা সুন্দর মতো তার যে উদ্দেশ্যে আসছে, যে বিশ্বাসটা নিয়ে আসছে, সেটা যেন আমরা তার বিশ্বাসটা রাখতে পারি। পাশাপাশি ভিক্টর মামা যেন আমাদের কাছ থেকে সুন্দর একটা ট্রিটমেন্ট উনি নিয়ে যেতে পারে।
একটা এক্সট্রা দাও।
আমরা কাজের মাঝে একটু ফ্রি টাইমের যদি পাই আমরা ডক্টরের সাথে আলোচনা করব। আমরা ডক্টরের কাছে জিজ্ঞাসা করব যে মামার বর্তমান পরিস্থিতি কি আর এটা ট্রিটমেন্ট প্ল্যানটাই ডক্টর কি নিচ্ছে। ডক্টর অলরেডি মামার হচ্ছে দাঁতের ইনস্ট্যান্ট, যেটা খুব বাংলাদেশে তেমন একটা চেম্বারে নাই বললেই চলে, সেটা হচ্ছে দেশের বাইরে এই ট্রিটমেন্টটা এই এই কাজটা করা হয়, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট এক্স রে করা।
হ্যাঁ। না, মোলার আবার।
এক্স রে এর জন্য আলাদা আবার আলাদা চেম্বার, আলাদা হসপিটাল, অন্য কোথাও গিয়ে তারপরে বলবেন মামা, বুঝছেন
হ্যাঁ, অবশ্যই।
মামা? আমরা ক্লোজ করে দিই লাইভটা ওইটা।
হ্যাঁ, দাও।
আচ্ছা,
অসুবিধা নেই।
তো মামা হচ্ছে ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে। আমরা কিছু সময় আমরা আমাদের আমাদের ডেন্টাল ট্রিটমেন্ট থেকে আমরা একটু বাইরে ছিলাম, কারণ হচ্ছে ফেসবুকে বা ইউটিউবের যে কিছু রুলস আছে সে কারণে সব কিছু আমরা দেখাতে সম্ভব হয়নি। তবে মামার এখন বর্তমান অনুভূতি বা সে তার কেমন লাগছে মামা, আপনি রিয়ালিটিটা বলবেন, কোনো প্রকার ফেক কিছু বলবেন না।
আমার হ্যাঁ, না অবশ্যই আমি রিয়ালিটি বলব। আমি কখনো এটা সবাই জানে।
হ্যাঁ
আমি কখনো মানে সবসময় রিয়ালিটি বলি। কথা হইছে আমি এখানে আসার পরে ডাক্তার সাহেব আমাকে আ মানে আমার দাঁতটা দেখেই বলে দিছে যে এই প্রবলেম। প্রথম যখন আসছি, আজকে আমার ট্রিটমেন্ট করছে, আমি এতটুক ব্যথা পাইনি। আমার কথা হচ্ছে ব্যথা যেন না পাই। ব্যথা পে পাওয়া যাবে না। সে অনেক যত্ন করে অনেক সময় নিয়ে, সে অনেক এক্সপার্ট ডাক্তার। আমার অনেক যত্ন করে ট্রি ট্রিটমেন্ট করছে। হয়তো সালাম মামুর জন্যই করছে। সে আমাকে অনেক ভালোবাসে। সে আমাকে অনেক অত্যন্ত সম্মান করে এবং তার জন্যই আমি আসছি এখানে এবং আমি খুব ভালো ট্রিটমেন্ট পেয়েছি। আমার হয়তো আরো দুই এক বার দুই বার হয়তো আরো আসতে হতে পারে। আমি আজকে আমার দাঁতটা ই করলো, ক্লিন করলো, ভিতরে মানে কি, কি যেন আমি বুঝি না এত কিছু। তবে আমি ব্যথা পাইনি। অনেক কিছুই দাঁতের মধ্যে ঢুকাইছে। এটা ওইটা, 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 এটা, এটা। কিন্তু আমি I am okay, I am alright এবং নেক্সট ডে আ আরো আমি রিভিউ দেবো এবং আপনারা যারা বনানীর আশেপাশে আছেন, আমার পরিচিত ভাই ব্রাদার যারা আছেন, ভাই বোন বন্ধুরা সবাই আসবেন এবং এখানে ট্রিটমেন্ট নিয়ে একবার দেখবেন। তারপরে বলবেন যে আমি সত্যি বলি না মিথ্যা রিভিউ দেই।
মামা, আমি আপনাকে লাইভে থাকাকালীন একটা কথা বলি। লাইভ মানে হচ্ছে একদম ন্যাচারাল, এটা একদম ডকুমেন্ট হয়ে থাকবে।
হ্যাঁ।
মামার রেফারেন্স যারা যারা ইউজ করবে ভিক্টর মামা, এবং ভিক্টর মামার হচ্ছে মামা আপনি যদি পারেন আপনার টিকটকে আপনার ফলোয়ারদের বলে দিন, মামার ইউ মামার নামে যারা যারা আসবে তাদের সবার জন্য ফিফটি পার্সেন্ট ছাড় আমার এই ডেন্টাল ক্লিনিক থেকে।
হুম। Wow! Wow! Fifty percent ছাড় মানে আপনি কি বুঝছেন? মানে অলমোস্ট না দেওয়ার মতোই। দাঁতের ট্রিটমেন্ট বনানীর মতো জায়গায় ফিফটি পার্সেন্ট ছাড় কেউ দিবে না, কখনোই দিবে না।
অনেক ভালো। হ্যাঁ, আমরা আমাদের ম্যাটেরিয়ালস কস্ট আসে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত, টোয়েন্টি ফাইভ আমরা নিজেরা নিজেরা লস দেবো, আর টোয়েন্টি ফাইভ আমাদের লাভ থাকে, সে লাভ আমরা নেব না, এবং আমরা লসও দেবো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তার মানে ফিফটি পার্সেন্ট আপনারা বেনিফিট পাবেন। <coughs> এটা মামার খাতিরে, মামার ফ্যান ফলোয়ারদের জন্য।
আমার সম্মানে। যাক, ওকে, সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা আমাদের সাথে থাকবেন। আমি আরও দুই তিনবার যতবারই আসি সবসময় আপনাদের সাথে কথা বলবো। ওকে,
ওকে, সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের একজন পেশেন্টের, সে সোশ্যাল মিডিয়াতে খুবই বিখ্যাত, তার নিয়ে কিছু সুন্দর একটা মুহূর্ত আমাদের মানে মানে কাটলো। তার এই ধারাবাহিকতা আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই সুন্দর একটা সময় আমরা এনজয় করলাম। তো আজকের মতো আমাদের এই লাইভটা ক্লোজ করতে যাচ্ছি। পরবর্তীতে আবার একটা সুন্দর একটা লাইভ নিয়ে চলে আসবো। আমাদের এস এইচ পি নিউজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা কি ইউটিউব চ্যানেল?
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। হ্যাঁ।